আসসালামু আলাইকুম প্রিয় খামারি, চল্লিশটিরও বেশি উপাদান দিয়ে তৈরি সাদিয়া ন্যাচারাল মিক্সার পুষ্টি ভুষি। দেখতে পাচ্ছেন এই ছাগলটি কিন্তু ধরে রাখা যাচ্ছে না, এই যে খাওয়ার জন্য কেমন আকুতি মিনতি করছে। কারণটা হলো কি, আমাদের এই খামারের মিক্সার পুষ্টি ভুষিতে দেওয়া আছে ডারবি, খেসারি ভুসি, গমের ভুসি, মসুর ভুসি, মাসকালাই, সয়াবিন ভুসি, ডাউল বেসন, অ্যাঙ্কার ভুসি। এছাড়াও আছে মসুর ডাউল, মাসকালাই, খেসারি, কালাই, ডারবি, বাদাম খোল, নারকেলের খোল, সয়াবিন খোল, সরিষার খোল, তিলের খোল, D C B, vitamin, multivitamin, enzyme, vitamin মিনারেলসের উপাদানের তৈরি সাদিয়া ন্যাচারাল মিক্সার পুষ্টি ভুসি। এটা কিন্তু গুণগত মান খুবই কোয়ালিটিফুল। সাদিয়া ন্যাচারাল মিক্সার পুষ্টি ভুসি এই সকল উপাদান দিয়ে তৈরি। সামনে আসছে ঈদের দিন, তাই তো গবাদি পশুকে এটা খেতে দিন। খাওয়ালে সাদিয়া ন্যাচারাল মিক্সার পুষ্টি ভুসি আপনার পশুর উন্নতি হবে খুবই তাড়াতাড়ি। সামনে আসছে ঈদের দিন, ফাটাফাটি গরু বরকির ছাগলের রেজাল্ট নিন। সাদিয়া ন্যাচারাল মিক্সার পুষ্টি ভুসি অনলি পঁচিশ কেজির মূল্য বারোশো নব্বই টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। এটা চল্লিশটিরও বেশি উপাদান দিয়ে তৈরি। আর দেরি না করে সামনে রোজার ঈদ, কোরবানির ঈদে আপনার গরু, বরকি, ছাগল, গারল, ভেড়াকে আমাদের এই খাবারটা খাওয়াতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সিফাত কিন্তু খাওয়াচ্ছে। এই ছাগলটি কিন্তু নিয়মিত এটি খায়, যার কারণে দেখতে পাচ্ছেন সামনে আনা মাত্রই ছাগলটি ছোটাছুটি লাগাইছে। তো আপনার গবাদি পশুকে দূরত্ব বড় করতে এবং উন্নতি করতে এবং আগামী কোরবানিতে ভালো রেজাল্ট পেতে এই আমাদের সাদিয়া ন্যাচারাল মিক্সার পুষ্টি ভুষিটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।